আজ বাংলা শুদ্ধ বানানে কিছু নিয়ম নিয়ে আলোচনা করব। এক নম্বরে হচ্ছে ন, মানে কোথায় মধ্যাহ্ন হয়। একে হচ্ছে রি, র বা পেটকাটা মধ্যাহ্ন স, এর পরে মানে এগুলো আগে থাকলে এর পরে মধ্যাহ্ন হবে। যেমন রি ন, ঋণ, এখানে রি আগে আছে, আবার এখানে রি কারটা আগে আছে, মানে ঘৃণা, তো এখানেও মধ্যাহ্ন হবে কারণ আগে রি কার আছে। এখানে মধ্যাহ্ন হচ্ছে কেন? কারণ প্রো, এখানে র আছে, পয়ে র ফলা, তাই র হচ্ছে বলে প্রো মধ্যাহ্ন হলো। এখানে নির্ণয়, তো এই রেফ মানে হচ্ছে র, তাহলে দন্তান্ন যোগ হস্যি যোগ তারপর একটা র আছে, এই র থাকার জন্য এখানে মধ্যাহ্ন হলো, এই রটা এখানে রেফ হয়ে গেছে। এবার হচ্ছে রি, র এবং পেট কাটার মধ্যাহ্ন স, এগুলোর পরে যদি আবার ক বর্গ, প বর্গ বা থ, ব, হ এইসব বর্ণগুলো থাকে তাহলে কিন্তু মধ্যাহ্ন হবে। কারণ এখানে কৃপণ, এখানে প আছে, প মানে প বর্গর প আছে, বর্গ কি? বর্গ হচ্ছে এগুলো, এইভাবে বর্গ ক, খ, গ, ঘ, উ, এগুলো ক বর্গ, তারপর চ, ছ বর্গের ছ, ই, এরকম পাঁচটা পাঁচটা করে নিয়ে করতে হয়। তো প্রথম পাঁচটা ক বর্গ, তারপরের পাঁচটা চ বর্গ, কারণ এগুলো এক একটা উচ্চারণ স্থান এক এক রকম। এগুলো আমি ব্যঞ্জন বর্ণের শ্রেণী বিভাগে বলেছিলাম। তো সেই যে আছে ক বর্গ বা প বর্গ, এখানে আছে কৃপণ, তা প আছে তাই এখানে মধ্যাহ্ন হচ্ছে। ঋকারের পরে ঋ তো রয়েছে, তারপরে আবার প আছে মানে প বর্গ, তাই মধ্যাহ্ন। আবার পাষাণ, তো এখানে আছে পেটকাটা মধ্যাহ্ন স, তাই মধ্যাহ্ন হচ্ছে। এবার যদি ট, ঠ, ড এগুলোর সাথে দন্তান, এগুলোর সাথে নকার যুক্ত হয় তো সেটা মধ্যাহ্ন হয়, যেমন কণ্টক, দণ্ড, এগুলো সব মধ্যাহ্ন হবে। পূর্ব বা অপর, এই পূর্ব বা অপর এর পরে যদি অন্য কথাটা যুক্ত হয়, এমনি অন্য বানান অ হয় দন্তান্ন নয়, কিন্তু এই অন্যটা মধ্যাহ্ন হয়ে যাবে যদি অপরাহ্ন বা পূর্বাহ্ন হয়। যেমন পূর্বর সাথে অন্ন পূর্বাহ্ন, অপর সাথে অন্ন অপরাহ্ন, এরকম। তাহলে এটা মধ্যাহ্ন হয়ে যাচ্ছে অন্যটা যদি এর সঙ্গে যুক্ত হয়। এবার হচ্ছে আয়ন, অয়ন। অয়ন হচ্ছে অদন্তান্ন, অ উনতেস্ত দন্তান্ন অয়ন বানান। কিন্তু যখন পর বা পার বা উত্তর বা চান্দ্র এইসব শব্দের পর যখন অয়ন কথাটা যুক্ত হচ্ছে তখন সেটা অয়নের এই দন্তান্নটা পাল্টে হয়ে যাবে মধ্যাহ্ন। যেমন উত্তরায়ণ, তো মধ্যাহ্ন হচ্ছে, চন্দ্রায়ণ মধ্যাহ্ন হচ্ছে। এইগুলো গেল মোটামুটি মধ্যাহ্ন ব্যবহার। এরপরে যদি দেখাবো যেটা, এবার তোমাদের প্র্যাকটিস করতে হবে এভাবে বিভিন্ন মানে দুটো রকম বানান দিয়ে কোনটা সঠিক, এটা একটা হতে পারে। তারপরে হচ্ছে এখান থেকে সঠিক, এর থেকে হচ্ছে কোনটা সঠিক বানান, দুটো বানান দেওয়া আছে সেগুলোর মধ্যে কোনটা সঠিক দেখতে হবে, ভুল বানানটাকে সঠিক করে লেখা অভ্যেস করতে হবে এবং বিভিন্ন কার্ড দিয়ে বানানগুলোকে লেখা অভ্যেস করতে হবে।
এবার যদি দেখি দন্তেশ্বর ব্যবহারটা, তাহলে তিনটে স্বরের ব্যবহার। রি বা র ওই আগের মতনই একই, রি বা র এর পরে যেমন মধ্যাহ্ন হচ্ছিল তেমনই কিন্তু পেটকাটা মধ্যাহ্ন স হবে স এর ক্ষেত্রে। যদি রি বা র এর পরে উচ্চারণ স আসে তখন সেটা হবে পেটকাটা মধ্যাহ্ন স। যেমন কৃষক, আমরা কৃষকের রি থাকার জন্য পেটকাটা মধ্যাহ্ন স বসাই। বর্ষা, পেটকাটা মধ্যাহ্ন স কেন? কারণ এখানে রেফ, তাহলে রেফটা আগে আছে, ঠিক যেমন মধ্যাহ্নর ক্ষেত্রে হচ্ছিল। মুমূর্ষু, এখানে এই বানানটা খুব ইম্পর্টেন্ট বানান, এটা পরীক্ষার সময় কিন্তু অনেক সময় আসে মুমূর্ষু বানানটা। তো এখানে পেটকাটা মধ্যাহ্ন স হচ্ছে, এখানে দীর্ঘকার হচ্ছে, এই রেফ থাকার জন্য এখানে পেটকাটা মধ্যাহ্ন সটা হচ্ছে। আবার ট, ট যদি যুক্ত হয় শয়ের সঙ্গে তখন কিন্তু পেটকাটা মধ্যাহ্ন স, যেমন কষ্ট, ওষ্ঠ, সব ট বা ঠ যুক্ত হচ্ছে, তখন সেই স্বর উচ্চারণটা হচ্ছে পেটকাটা মধ্যাহ্ন স। বিসর্গ, কিছু ক্ষেত্রে বিসর্গ সন্ধির ব্যাপারটা আমি পরে আরও আলোচনা করব। তো দেখো এখানে বিসর্গর পরে যদি এরকম এগুলো থাকে ক, প, প, ফ, সেক্ষেত্রে পেটের মধ্যাহ্ন স হয়। যেমন দু যুক্ত কর, দুষ্কর, নিঃযুক্ত পাপ, নিষ্পাপ, এগুলো বিসর্গ সন্ধি, সন্ধি থেকে এগুলো হচ্ছে। তো এখানে সন্ধিবদ্ধ পদ আছে কিছু, তারপরে ক, খ, প, ফ। আমি বিসর্গ ব্যাপার, সন্ধি ব্যাপারটা পরে আলোচনা করছি আবার বিস্তারিতভাবে। এখানে হস্যিকারের পরে হস্যুকার থাকছে, সেক্ষেত্রেও আমার আসছে, যেমন অভিষেক, এখানে অভিষেকটা পেটের মধ্যে নস্য হবে, ভবিষ্যৎ পেটের মধ্যে নস্য হবে। আবার কিছু থাকে যেগুলো পেটের মধ্যে নস্য উচ্চারণের কারণে হয়, যেমন আষাঢ়, এখানে পেটের মধ্যে নস্যটা হচ্ছে কারণ উচ্চারণটাই এখানে স্বয়ের উচ্চারণটা পেটের মধ্যে নস্য হচ্ছে। দন্তেস্ব মানে দন্তস, তালবস্য মানে আমাদের যেটা তালুর স, আর এই পেটের মধ্যে স্বটাগুলো হচ্ছে প্রত্যুষ, পেটের মধ্যে স্বটা হচ্ছে। আমি সন্ধি ব্যাপারটা পরের পৃষ্ঠায় আলোচনা করছি, তাহলে একসাথে সবগুলো করতে পারবো। আবার হচ্ছে কৃষ, কৃষটা যখন ধাতু, ধাতু কাকে বলে? ধাতুটা হচ্ছে আমার ক্রিয়ার যে মূল রূপ তাকে ধাতু বলে। তো ক্রিয়ার মূল রূপ বলতে যেমন হচ্ছে বলা হলো যে করছি, এখানে করটা হচ্ছে মূল রূপ, এর সাথে বিভক্তি যুক্ত হয়েছে, তাই করটা হচ্ছে ক্রিয়ার মূল রূপ মানে ধাতু। তো সেই ধাতু, কৃষ একটা ধাতু, তো কৃষ ধাতুর সাথে কিন্তু এখানে তালবস্য হবে। এখানে ঋকার থাকা সত্ত্বেও ব্যতিক্রম নিয়ম তালবস্য হচ্ছে কেন? কারণ এখানে কৃষটা একটা ধাতু, তাই এখানে তালবস্য হচ্ছে। আবার কিছু ইংলিশ শব্দ S H, S I O N, যেগুলো আমরা বিদেশি শব্দ থেকে নিয়েছি বাংলাতে, সেগুলোর ক্ষেত্রে আমরা তালবস্য ব্যবহার করছি। সন্ধিগত সব শব্দগুলো আমি পরে আলোচনা করে দিচ্ছি পরের পৃষ্ঠায় একসাথে।
এখানেও আমরা দেখতে পাচ্ছি বিদেশি শব্দ যেমন পুলিশ, এখানে তালবস্য, স্টেশন তালবস্য, ভীষণ তালবস্য হচ্ছে। এই সন্ধিবদ্ধ শব্দগুলো আমি পরে আলোচনা করছি। পুরযুক্ত কার পুরস্কার কেন হলো, তিরস্কার কেন হলো, সব আলোচনা করে দিচ্ছি এখানে এই জায়গাটায় এসে। এখানে বলছে এবার কল্যাণী আশু আর কল্যাণী এসু, পার্থক্যটা হচ্ছে দন্তেশ্বয় হস্যু হবে যখন আমরা কোনো স্ত্রী জাতিকে বোঝাবো, আর পেটের মদনস্য হবে যখন আমরা কোনো পুরুষদের বোঝাবো। এইবার সে বলছিলাম যে সন্ধি ব্যাপারটা বোঝাবো যে কী করে সন্ধিবদ্ধ শব্দের ক্ষেত্রে হয়। দেখো, বিসর্গর পরে ত বা থ থাকলে দন্তেস্ব হচ্ছে, এই ত বা থটা পরিবর্তন হয়ে দন্তেস্ব হয়ে যাচ্ছে যদি বিসর্গর পরে এটা থাকে। কেমন হচ্ছে? যেমন নিযুক্ত তেজ হয়ে গেল, এই তটা পাল্টে হয়ে গেল দন্তেস্ব, হয়ে গেল নিস্তেজ। এখানে ত বা থটা আসছে দন্তেস্ব হয়ে, মানে দন্তেস্ব যুক্ত হচ্ছে এর সাথে একটা নিযুক্ত তেজ, বিসর্গটা পাল্টে হয়ে গেল দন্তেস্ব, আর তেজ তেজ রয়ে গেল। দু যুক্ত তর, তাহলে দুস্তর, কোন স হবে এখানে দন্তেস্ব হচ্ছে, কারণ আমরা জানি বিসর্গের পরে ত বা থ থাকলে এর সাথে একটা দন্তেস্ব যুক্ত হয় এবং বিসর্গটা পাল্টে যায়, বিসর্গটা পরিবর্তনে দন্তেস্ব হয় এবং এই দন্তেস্বটা ত বা থ এর সাথে যুক্ত হবে। আবার যদি আবি বা বহি, চতু, নিহ বা দুহ এইসব শব্দগুলো আগে থাকে এবং তারপরে ক বা প থাকে তাহলে পেটের মধ্যে হয়। যেমন আবি যুক্ত কার, দেখেন আবি রয়েছে তাই এখানে পেটের মধ্যে হলো, তাহলে আবি আর কার নিয়ে আবিষ্কার, এই বানানটা পেটের মধ্যে হচ্ছে কারণ আবি আছে বলে, আবিষ পরে কার। এখানে বহিকার তাহলে বহিষ্কার, নিঃ কাম মানে নিষ্কাম, দুঃকর মানে দুষ্কর। প্রত্যেক ক্ষেত্রে বিসর্গ পাল্টে পেটকার মধ্যে হয়ে যাচ্ছে এবং সাথে এর সাথে যুক্ত হচ্ছে। তাহলে এইগুলো থাকলে আমার বুঝতে হবে পেটের মধ্যে হচ্ছে। এবার দন্তেস্ব কোন ক্ষেত্রে হচ্ছে? যদি নম বা পুরো বা তীর এই শব্দগুলো পাই, তারপরে যদি ক থাকে তখন এটা কয়ের সাথে তখন এটা কয়ের সাথে দন্তেস্ব যুক্ত হবে। যেমন নম যুক্ত কার, নমস্কার, এই কারটা কিন্তু দন্তেস্ব হলো এই এই কারের সাথে। আবার পুরযুক্ত কার মানে পুরস্কার, দন্তেস্ব হলো। তাহলে এখানে তীরযুক্ত কার কী হবে? তিরস্কার হবে। এইভাবে করতে হবে। তো এই বানানগুলো যদি তোমরা একটু বুঝে নাও তাহলে শুদ্ধ বানান যখন পড়বে তখন ভুলটা কম হবে এবং শুদ্ধ বানান কোনটা কি হচ্ছে বুঝতে সুবিধা হবে। তো এই খুব শর্টকাটে আমি বললাম কিছু কিছু নিয়ম। তো কারোর কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট বক্সে করে দেবে।